আগে তো এমন হতো যে আওয়ামী লীগের উপরে অসন্তুষ্ট হয়ে অস্থির হয়ে অল্টারনেট কিছু পেত না তাই বিএমপিকে মানুষ ভোট দিত কারণ বিএমপির চরিত্র পাঁচ বছর দেখে নাই আবার যখন পাঁচ বছর বিএমপি সেই লুটপাট করছে তার এগিয়েছে গিয়ে আবার আওয়ামী লীগকে মানুষ ভোট দিত উপায় অন্ত পেত না কারণ এখানে বেটার অস্যন তাদের কাছে ছিল না এখন বাংলাদেশের মানুষ দুইজনরাই দেখা শেষ বিএমপিরা তো দেখা শেষ সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম গেলে মানুষের ফুটে উঠছে আজকে মানুষ ব্যবসা করতে পারে না তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে এখন পর্যন্ত আন্তপন্দলে নিজেদের লোক নিজেরা খুন করেছে একশো চুরাশি জন মিটফোটের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে নমিনেশন পায় না এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে জানো জনজীবনকে বিপর্যস্ত করছে না তারা তো তুমি নমিনেশন পায় কি করবা বলে রাজনীতি করবো রাজনীতি করে কি করবা জনগণের সেবা করবো তো জনগণের সেবা করবা ঠিক আছে তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি তুমি নমিনেশন পাও নাই সমস্যা কি না আমাকেই পেতে হবে ষোলো বছর সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি আমি একমাত্র হকদার তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে এখন তো আনন্দে ব্যবসা নিজেও করতে পারতো কেউ তো জুলুম করতেছে না মানুষের অধিকার নষ্ট করে আগুন দাও কেন তখন তারা এটা মানে না মনের ভিতরে একটা কথা আছে যে না যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হয়েই ক্ষমতায় যাবে আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে আমি তো তা কামাইতে পারলাম না এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি